আজকে সকালের খাবার দুপুর হয়ে গেল। এটা হচ্ছে গিয়ে আজকে আমাদের রাজওয়ার খাবার, এই যে ডিম টোস্ট ব্রেড দিয়ে।
আর এটা হচ্ছে কোয়েল পাখির ডিম।
আর এই যে এখানে কোয়েল পাখির ডিম, সে আজকে আমার আব্বুর সাথে বাজারে গিয়ে কিনে নিয়ে এসেছে। এখানে তিনটা ডিম ভেঙে ওকে পোস্ট করে দিয়েছি। আর এটা হচ্ছে কি ব্রেড দিয়ে ডিম দিয়ে ভেজে তারপরে দিয়েছি। দেখো এখানে দাঁড়াও তো রাজু, হ্যাঁ এখানে এখানে এই যে, এই যে খেয়ে আমাকে একটু বলো তো কেমন হয়েছে। এই পাশে এখানে বসো, এখান থেকে না, এখান থেকে বসার জায়গা দিব।
বসার জায়গাটা তো এখানে, ওইখানে বসার জায়গাটা, এখানে চামচ দাও।
তুমি একটু খেয়ে দেখো, খালি ব্রেডটা কামড় দিয়ে দেখাও আমাকে কেমন হয়েছে।
করো।
চুলটা দেখি তোমার। তার নতুন করে চুল বড় হয়েছে। টেস্ট কেমন?
মজা।
মজা?
হ্যাঁ।